প্রকাশ্য দিবালোকে মন্দিরে বিগ্রহ ভাঙল দুষ্কৃতীরা, থানায় দায়ের হলো FIR, শুরু রাজনৈতিক তরজা।
জিহাদিদের দাদাগিরি মানছি না, মানব না। সারা বৈশাখ জিহাদিদের দাদাগিরি মানছি না, মানব না।
মহিষাদলের পুরাতন বাসস্ট্যান্ডে দীর্ঘদিন একটি হনুমান মন্দিরে রাম সীতার এবং হনুমানজির বিগ্রহ পূজিত হয়ে আসছে। গতকাল সকাল 11টায় নিত্য পুজো অবধি সব ঠিকই ছিল, গোল বাঁধে তারপরেই বিকালে দেখা যায় মন্দিরে সীতার বিগ্রহ ভাঙা এবং বিগ্রহের উপরিভাগ অমিল। মহিষাদল সনাতনী হিন্দু বাহিনীর পক্ষ থেকে মহিষাদল থানায় একটি FIR দায়ের করা হয়। সনাতনী হিন্দু বাহিনীর মহিষাদল শাখার সভাপতি ও সহসভাপতি বলেন,
বলবো, ঘটনা তো আমরা দীর্ঘদিন ধরে দেখছি, আমার প্রতিবেশী রাষ্ট্র হিন্দুদের পরে কিভাবে অত্যাচার করছে, ওখানে হিন্দু নিধন যজ্ঞ চলছে। আমরা ইতিহাসটাকে পিছনের দিকে গিয়ে যদি দেখি, 1947 সালের পর থেকে দেশ বিভাজনের পর তো সেই একই চিত্র দেখে আসছি। তো ভাবতে পারিনি বাংলায় হবে, তার জন্য গত 11ই জানুয়ারি স্বামীজিকে নিয়ে আমরা একটা বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা করেছিলাম স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে দিয়ে। তারপর মুর্শিদাবাদের ঘটনা ঘটল, একের পর এক মহিষাদলীয় বিগত দিনেও এরকম শুরু হয়েছে, বিগত দিনে শুরু হয়েছে, সেটা আমরা দেখেছি এর মাধ্যমে। ওই গড়কমলপুরের হরিমন্দিরগুলো ভাঙা, পরিকল্পিতভাবে ভাঙা হয়েছে। এগুলো হচ্ছে পরিকল্পিত, হিন্দুদের মনের মধ্যে ক্ষোভ, ভয় আর সৃষ্টি করে তাদেরকে দাবিয়ে রাখা, প্রচ্ছন্ন প্রশাসনিক এবং রাজনৈতিক মদতে এগুলো হচ্ছে। আমরা রেলপুলের নিচে হনুমানজির মূর্তি, সেই হনুমানজির মূর্তিটাকেও ভাঙা হয়েছে। আর ভাঙার পর তাতে আমরাও তাকে চেষ্টা করেছি প্রতিবাদ আন্দোলন করে হিন্দুকে সংগঠিত করে তার একটা এ করা, সেটা একটা সমাধান হয়েছে। এবারে এইখানে যেহেতু রামনবমী এবারে হয়েছে, বড় একটা উৎসব এখানে হয়েছে, সেই জন্য ওরা একটা লক্ষ্য করেছে, একটা বিশেষ দিনকে বেছে নিয়েছে। আর প্রশাসন এদেরকে ছুটও দিয়েছে, রাজনৈতিক ছুটও দেওয়া হয়েছে। তারা ওই জায়গাটা তার কুকর্মটা, দুষ্কৃতিটা করতে তাদেরকে সুযোগ পেয়ে গেছে। আজকের প্রতিবারে প্রশাসন বলে ইনভেস্টিগেশন হচ্ছে, কিন্তু কোনো ইনভেস্টিগেশনে কোনো আজও পর্যন্ত আমরা রিপোর্ট পাইনি, দুষ্কৃতি ধরাও পড়েনি। তারা যদি শাস্তি না পায়, দিনের পর দিন হিন্দু দেবদেবীকে ভাঙচুর করা, মা বোনেরকে ইভটিজিং করা, হিন্দুদের ওপর একটা ভয়ভীতি প্রদর্শন করা, এ তো দীর্ঘদিন ধরে চলছে, সরকারিভাবে চলছে। তাই এর প্রতিবাদ যদি হিন্দুরা না করে, আগামী দিনে তো বাংলাদেশ হয়েছে, মুর্শিদাবাদ হয়েছে, আমরা হাওড়ায় দেখেছি, আমরা 24 পরগনায় দেখেছি, মহিষাদলে শুরু হয়ে গেছে। বিগত দিনে আমি তো 25 বছর 30 বছর আগে, যেহেতু আমি একটা বড় অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত থাকার জন্য আমি নন্দীগ্রামেও দেখেছি কিভাবে ভাঙা হয়েছে। আমরা রামনবমীতে দেখেছি তমলুকে কিভাবে জয় শ্রীরাম বলাতে তাকে নাম জিজ্ঞাসা করে হিন্দু বলে তাকে মারধর করা হয়েছে।
তা এভাবে তো প্রশাসনিক একটা প্রচ্ছন্ন মদত আছে, রাজনৈতিক মদত না থাকার জন্য এত বড় বাড়বাড়ন্ত হয় না। তবে হিন্দুরাও বাঘের বাচ্চা, ঘুমন্ত বাঘ ঘুমিয়ে আছে আর হাই তুলছে সবে, তাই এর প্রতিবাদ একটা আগামী দিনে হবে, সংগঠিত হিন্দু শক্তি জাগ্রত হবে, এ বিশ্বাস আমাদের। কারণ এ দেশটা তো হিন্দুদের আর শেষ ঠিকানা, আর পিঠ দেওয়ালে ঠেসে গেলে হিন্দুরা তা জাগ্রত হয়ে তার প্রতিবাদ করবে। প্রয়োজন হলে অভিযোগ দায়ের হয়েছে, আজকের FIR কপিটাও আমাদেরকে দিয়েছে, 4 পৃষ্ঠার কপি দিয়েছেন।
অভিযোগ দায়ের করেছেন কারো?
পরবর্তীকালে আমরা স্টেপ নেব এবং বড় বৃহত্তর আন্দোলনেরও ভাবনা চিন্তা হচ্ছে, কারণ 3-4টা ঘটনা ঘটে গেল ইতিমধ্যে। তো আমরাও চেষ্টা করছি যে যাতে একটা বৈঠক করে তাই সিদ্ধান্ত নেওয়া যায়।
দীর্ঘদিনের এইখানে আমরা রাম সীতা পুজো করি এবং হনুমানজির মন্দির আছে। তো আমরা দীর্ঘ অনেক বছর ধরে আমরা এখানে রাম মন্দিরে যখন স্থাপন হয়েছিল এবং রামনবমীতে আমরা জোর কদমে এলাকাবাসী মিলে এবং আমাদের টোটাল সনাতনী হিন্দু সমাজের যারা আছেন আমাদের সঙ্গে যারা সঙ্গে থাকেন সকলে মিলে উদ্যোগে আমরা বিশাল বড় প্রোগ্রাম করি এবং দীর্ঘদিন ধরেই চলছে। আগামীকাল একটা অন্য সম্প্রদায়দের একটা প্রোগ্রাম ছিল, ওনারা ওনাদের মতো প্রোগ্রাম করছে। তো আমরা যেরকম থাকি সারাক্ষণই থাকি, আছি আমরা পাশে। কিন্তু দুপুর 12টা নাগাদ পর্যন্ত যারা পথচারী ছিলেন, আশেপাশে যারা ছিলেন, ওনারা দেখেছেন ঠাকুর ঠিকই অবস্থা থাকে না, প্রত্যেকদিন লোক যাতায়াত করে প্রণাম করে যায়। তো যারা দেখেছিলেন প্রণাম করেছেন যে 12টা পর্যন্ত ঠাকুর যেরকম অবস্থা থাকে সেভাবেই আছে এবং নিত্যদিন যেরকম আমরা পুজো করি সেরকম পুজোও সকালে হয়েছে। তারপর দুপুর 2:30 3টের সময় কিছু লোক দেখেছে যে এরকম মূর্তি ভাঙা, কিন্তু তারা আমাদের কাছে খবর পৌঁছায়নি। কিন্তু 5টা নাগাদ আমি খবরটা পাই যে এরকম সীতা মায়ের মূর্তি ভেঙে নিয়ে চলে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে আমাদের যে সনাতন হিন্দু সমাজের সংগঠনে যারা আছেন, কর্তারা আছেন, সভাপতি আছেন, ওনাদেরকে খবর দিই। তারপরে ওনারা প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনরা এলেন, প্রশাসন এসে ওনারা পুরো পর্যবেক্ষণ করলেন। তারপর আমরা সেই নিয়ে আমাদের যে সনাতন হিন্দু সমাজে যারা ছিলেন সকলকে নিয়ে আমরা প্রতিবাদ একটা মিছিল করি, চিৎকার মিছিল করি যে এইভাবে যদি আমরা অন্যান্য রাজ্যে অন্যান্য জেলায় যেভাবে শুরু হয়েছে যে হিন্দুদের দেবদেবী থেকে ভাঙানো থেকে শুরু করে হিন্দুদের উপর অত্যাচার, সেটা আমাদের এই মহিষাদলেই পুনরাবৃত্তি হলো। এর আগেও কিছু মানুষের হরিমন্দির ভাঙা থেকে শুরু করে হনুমানজির মন্দির ভেঙে দেওয়া এগুলো ঘটেছিল। তো এখন দেখছি একদম মন্দিরে এসে মাতৃ মন্দিরকে সেটাকেও পর্যন্ত রক্ষা করছে না, সেটাকেও পর্যন্ত ছাড়ছে না, ভেঙে তারা হচ্ছে এইভাবে নিয়ে চলে যাচ্ছে দিনের বেলায়, রাত্রেও নয়। এতটা সাহস কীভাবে পায়? আজকের দিনে যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার বিশেষ অনুরোধ যে ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গটা যে সুরক্ষিতভাবে থাকে, যে আমরা যেভাবে হিন্দুদের যে দেবদেবীকে নিত্যদিন আমরা পুজো করি, যাদের আরাধনায় আমরা বেঁচে আছি, আজকে তাদের উপরে আঘাত মানে আমাদের প্রত্যেকটা মায়েদের গায়ে হাত দেওয়ার একটা উল্লেখ দেখা যাচ্ছে। আগামী দিনে আরও বড় ধরনের এরকম কিছু হতে পারে। তো আমি প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি যাতে আমাদের এখানে এত সুন্দর পরিবেশ, সেই পরিবেশটা যাতে নষ্ট না হয়, আমরা একত্রে থাকতে পারি। আর আমাদের সনাতন হিন্দু সমাজের যে সংগঠন আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে প্রত্যেকটা গ্রামবাসীবৃন্দ, প্রত্যেকটা মানুষ, জনগণকে, হিন্দু ভাই বোনদেরকে, দাদা দিদি মাসিমা মায়েদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের হিন্দু সংগঠনের সঙ্গে সহযোগিতা থাকুন এবং আমরা আগামী দিনে আমাদের একত্র হই, হিন্দুরা একজাত হয়ে আমরা লড়াইটা করি, যাতে আমাদের হিন্দুদেরকে এই জায়গায় থাকতে হবে, এখান ছেড়ে তো আমরা কোথাও যেতে পারবো না।
বলছি, থানায় কোনো অভিযোগ করে
থানায় আমরা অভিযোগ করেছি, থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি। এখান থেকে আমরা আমাদের সনাতন সংগঠনের যে এরকম আমাদের মূর্তি ছিল, আর আমাদের মূর্তি এইভাবে দিনের বেলা কখন ভাঙা হয়েছে আমরা জানি না, কারা করেছে বা কীভাবে করেছে সেটা আমরা তদন্ত করে দেখুন।
কি অভিযোগ করেছেন?
তো কাল থেকে সারা রাত পুলিশ ছিলেন এখানে, সকাল পর্যন্ত ছিলেন। আমরা আজকের লাস্টে ঠাকুরটাকে প্রতিমা নিরঞ্জন করলাম, কেন এইভাবে তো রাখা যাবে না। তো আমরা এরপরে চিন্তাভাবনা আমরা আবার একটা নতুন প্রতিষ্ঠা করব, ঠাকুরকে নিয়ে এসে প্রাণ প্রতিষ্ঠান করে আমরা আবার পুজো করে এই জায়গায় আমরা আবার পুজোটা শুরু করব।
এই ঘটনা ঘিরে শুরু রাজনৈতিক তরজা। মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী বলেন,
দেখুন, একটার পর একটা ঘটনা প্রমাণিত হয়েছে যে ভারতীয় জনতা পার্টির লোকেরাই এটা করছে। কালকে আমাদের মহিষাদল এলাকায় এই ধরনের কোনো পরিবেশ নেই, সম্প্রীতি অত্যন্ত সুদৃঢ় আছে এখানে। দিনের বেলা কোনো একটা জায়গায় রাম সীতার মন্দিরের সীতার মুন্ডু কেটে নিয়ে যাচ্ছে, এটা একদম অবাস্তব। আমি মনে করি এটা ইচ্ছাকৃতভাবে ওখানকার কেউ বা কারা চক্রান্ত করে দলকে মেলাইন করতে এবং সরকারকে মেলাইন করতে এই উদ্যোগ গ্রহণ করেছে। একটার পর একটা ঘটনা ঘটানো এবং পরবর্তী সময়ে সেটা রাজনৈতিক চক্রান্ত হিসাবে পরিগণিত হওয়ার পরেও এরা একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আমি প্রশাসনকে বলছি কঠোর হাতে এই বিষয়টা দেখতে। গতকালই আমি জেনেছি, গতকালই জানিয়েছি কঠোর হাতে এই বিষয়টা দেখতে। আমরা এইগুলোকে নিয়ে রাজনীতি করছি। সরস্বতী ঠাকুরের হাত ভেঙে গেল, 4 কোটি কম করে 4 কোটি সরস্বতী পুজো হয়েছে সারা রাজ্যে। পরবর্তী সময় প্রমাণিত হলো সে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধি সরস্বতী ঠাকুরের হাত ভেঙেছে। নদিয়ার ঘটনা আপনাদের নিশ্চিত সকলের জানা। তাই একটার পর একটা পাকিস্তানের পতাকা উঠে গেল, পরবর্তী সময় জানা গেল সেটা ভারতীয় জনতা পার্টির লোকেরাই, এবং গ্রেপ্তার হলো যে ভারতীয় জনতা পার্টির লোকেরা। তাহলে এই জায়গায় এটা চক্রান্ত করা হচ্ছে একটা, যেহেতু মহিষাদল একটা সুস্থ পরিবেশ, শান্তির পরিবেশ, এখানে পরস্পরের অবস্থান, কোনোদিন কোনো ঘটনা ঘটেনি। আর এমন একটা দিন যেখানে কুরবানি ঈদের দিন, সেখানে যে যার কুরবানি নিয়ে ব্যস্ত এবং তাদের ধর্মীয় অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, সেখানে দিনের বেলা দুপুরবেলা এসে কোনো একটা মূর্তির মুন্ডু ভেঙে নিয়ে চলে গেল, এটা আমরা কোনোভাবে বিশ্বাস করি না। এটা ইচ্ছা করে কেউ বা কারা অশান্ত করতে চাইছে মহিষাদলকে। আমি প্রশাসনকে বলবো এর তদন্ত করে প্রকৃত দোষীকে আইডেন্টিফাই করা এবং তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।
এই বিষয় নিয়ে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে।
তৃণমূল কংগ্রেস সবসময় মিথ্যাচার করে বেড়ায়। মহিষাদলের বিধায়ক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বার্তা মানুষের কাছে দেওয়ার চেষ্টা করছেন তা সর্বৈব মিথ্যা। গতকাল মহিষাদল ব্লকের কিসমনাইকুন্ডি গ্রাম পঞ্চায়েত এলাকায় তেরোপেখা গ্রামের 45 নম্বর বুথে 12টা থেকে 2টোর মধ্যে তৃণমূল কংগ্রেস আশ্রিত এবং সমর্থিত জেহাদিদের নিয়ে ভগবান রামচন্দ্রের প্রতি বছর রামনবমীতে যে পুজো হয়, সেই ভগবান রামচন্দ্র এবং সীতাদেবীর মূর্তি ছিল। সীতাদেবীর মূর্তিটাকে ভেঙে তুলে নিয়ে চলে, মুখোশটাকে তুলে নিয়ে চলে গেছে এবং রামচন্দ্রের মুখোশটাকে তোলার জন্য চেষ্টা করে পারেনি, বেঁকে আছে। এ বিষয় নিয়ে আমরা মহিষাদল থানায় দ্বারস্থ হয়েছি। তেরোপেখা গ্রাম থেকে প্রায় 250-300 সমর্থক হিন্দু পরিবারের, সনাতনী হিন্দু পরিবারের লোকেরা মিছিল সহকারে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং মাননীয় পুলিশ অফিসার আধিকারিকের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ প্রশাসন এসেছিলেন, মাননীয় ওসিও এসেছিলেন, তার স্টাফও এসেছিলেন। আমরা বলেছি নিরপেক্ষভাবে তার তদন্ত হোক এবং তদন্ত সাপেক্ষে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। বারে বারে মহিষাদল এলাকায়, রঙ্গিবসান রেল স্টেশন এলাকায় হনুমান মন্দিরকে ভাঙা হলো। আজকে গড়কমলপুর এলাকায় কয়েকদিন আগে, কিছুদিন আগে গড়কমলপুর গ্রামে সেখানে হরিমন্দিরকে ভাঙা হয়েছে। তাহলে এই ধরনের কাজ জেহাদিরা ছাড়া অন্য কেউ করতে পারে না এবং এই জেহাদিদের সমর্থন করছে মহিষাদলের বিধায়ক। স্বাভাবিকভাবে এই ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে দোষী ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিদানের ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনকে আমরা জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, নিউজ SamaBarta ও নিউজ নয়া ভারত।